Audio Jungle.
সবাইকে নমস্কার জানিয়ে অনেক দিন পরে আবারও একটা ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমার এই ভিডিও দেখে আশা করি তোমরা বুঝতে পারছো যে আমি কতদিন পরে ভিডিওটা করছি এবং আমার গলার অবস্থা কি অবস্থা আছে। গলার কন্ডিশন আমার খুব একটা ভালো নেই, কেননা আমাকে রেগুলার দুটো করে লাইভ করতে হচ্ছে এবং তার সাথে সাথে আমাদের অর্ডারের প্রেশার আছে, প্রচণ্ড লেভেলে অর্ডারের প্রেশার, যেটা নেওয়ার মতো ক্ষমতা আমার হচ্ছে না। আর যতই আমরা লোক রাখি না কেন, নিজের প্রোডাক্টের বিজনেস, নিজের কাজ নিজেকেই করতে হয়। আমার ক্লায়েন্টের মর্যাদা আমি ডেফিনেটলি নিজে ভীষণ ভালো করে ফিল করতে পারবো, তারা কি বলতে চাইছে, কি করতে চাইছে, কি প্রোডাক্ট নিতে চাইছে। তার জন্য সবার কথা মাথায় রেখে একটা দারুণ প্রোডাক্ট লঞ্চ করলাম। সতেরোশো পঞ্চাশ টাকা আমাদের এই সিরাম। সিরামের কি কাজ সেটা নিয়ে আজকে কথা বলবো, দয়া করে তোমরা একটু সঙ্গে থাকবে। আর যদি দেখো যে সাউন্ডটা শোনা যাচ্ছে না, একটু ভলিউমটাকে একটু বেশি করবে। কথা হবে আজকে আমাদের নিউ লঞ্চিং প্রোডাক্টের প্রথম প্রোডাক্ট নিয়ে, যে প্রোডাক্টটা আমাদের স্কিনটা টোটালি টাইটেনিং কাজ করছে, স্কিনটাকে পুরোপুরি টাইট করছে, স্কিনটাকে পুরোপুরি একেবারে একটা কোরিয়ান স্কিন টোন দিচ্ছে। কালারটা জাস্ট দেখো বন্ধুরা, আমি এটা একটু দেখাবো। এটা আমি লাইভে প্রচুরবার মেখে দেখিয়েছি। এটা প্রায় ওয়ান ইয়ার্স যাবে যদি তোমরা গলা আর ফেস অ্যাপ্লাই করো। যদি তোমরা ফুল বডি অ্যাপ্লাই করো ছ মাস যাবে। চার থেকে পাঁচ ফোঁটা ফুল ফেস হচ্ছে এবং এটা পুরো জেল বেস। এমন নয় অনেকেই বলে যে দিদি আমার তো অয়েল বেস, মানে অয়েল টাইপসের স্কিন, তো এটা কি হবে না? এটা কিন্তু অয়েল বেস একদমই নয়, এটা টোটালি কিন্তু একদমই প্রত্যেকটা স্কিনে যাওয়ার মতোই প্রোডাক্টটা, কিন্তু একেবারেই অয়েলি স্কিনে দেওয়া যাবে না, নর্মাল স্কিনে দেওয়া যাবে নয়, অল টাইপ অফ স্কিনের জন্যই এই প্রোডাক্টটা ভীষণভাবে কার্যকরী। তোমরা সবার আগে যেটা করবে, আমাদের প্রোডাক্টের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে প্রোডাক্টগুলি রিভিউ আগে দেখে নেবে যারা নিউ ক্লায়েন্ট আছো। নাইট ক্রিমের আগে কিন্তু আমাদের অ্যাপ্লাই করতে হচ্ছে সিরাম দশ মিনিট আগে। দুপুরবেলা শোয়ার আগে যারা যারা বাড়িতে থাকো, হাউস ওয়াইফ আছো বা ওয়ার্ক ফ্রম হোম করো, তারা কিন্তু অবশ্যই এটা অ্যাপ্লাই করতে পারবে দুপুরবেলা শোয়ার আগে। আর প্রত্যেককে বলবো বিশ্বাস দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট মাখো, রিভিউগুলো তো পেজে দেখতে পাচ্ছ যে এক সে বাড়কার এক রিভিউ, সেগুলো ফলো করো, অবশ্যই তোমাদের বিশ্বাস জন্মাবে। এত প্রোডাক্ট মার্কেটে চলে আসে, ভালো খারাপ আমরা বোঝার মতো সেই জ্ঞানগম্য হারিয়ে ফেলি। তাই আমি প্রত্যেককে বলবো আগে আমাদের বিউটি এক্সপার্ট এবং আমাদের Chitra's Uncut Vlog-এর প্রত্যেকটা ভিডিও দেখে তারপর প্রোডাক্ট নাও। এখন তো রেগুলার র্যান্ডামলি আমাদের ইউটিউবের ভিডিওগুলো আপলোড হবে বন্ধুরা। আমাদের নেক্সট এবং দ্বিতীয় লঞ্চিং, নিউ একদম নিউ লঞ্চিং প্রোডাক্ট হচ্ছে আমাদের makeup looking sunscreen. Makeup looking sunscreen তুমি ইভিনিং বলো, তুমি সকালে বলো, যে কোনো টাইম মাখতে পারবে। এবং আমি ওই সানস্ক্রিনটাই মেখে একটু বসেছি। স্কিনটা ভীষণ একটা ঝলমলে করে। যারা মেকআপ করতে একেবারে পছন্দ করো না, আমার মতো যারা আছো, একেবারে চোখ বন্ধ করে এটা নিয়ে নেবে, ভীষণ ভালো কাজ করে। প্রাইস যাবে সাড়ে নশো, অল টাইপ অফ স্কিনের জন্য প্রযোজ্য এটা, এবং এটা অল টাইপ অফ স্কিনের জন্য যাবে, গ্যারেন্টেড প্রোডাক্ট। সাড়ে নশো দাম যাচ্ছে, চটপট কিন্তু একদম বুকিং করে ফেলো। অল টাইপ অফ স্কিনের জন্য কিন্তু প্রোডাক্ট যাচ্ছে প্রোডাক্ট।
তিন নম্বর প্রোডাক্টে আছে হোয়াইট ডল। হোয়াইট ডল কি করছে? হোয়াইট ডল আমাদের এমন একটা নাইট ক্রিম, যে নাইট ক্রিম কিন্তু কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া স্কিনটাকে ভীষণভাবে সুন্দর করছে, স্কিনটাকে ফর্সা করছে। এই টাইপের প্রোডাক্টগুলো নিয়ে আমি আরও অনেক অনেক বিশদ তথ্য দেবো এই পেজে, তোমরা অবশ্যই সাথে থেকো। আজকে শরীরটা খুব একটা ভালো নয়, তবে বহুদিন প্রায় এক মাসের ওপর যেহেতু আমি এই পেজ থেকে একেবারেই আসিনি, একেবারেই কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, সেই কথা ভেবেই মাথায় রেখে আমি নিউ লঞ্চিং প্রোডাক্টগুলো নিয়ে আজকে চলে এলাম। আমাদের টোটাল কম্বের প্রাইস পড়ছে, যেটা আমাদের একটা, দুটো এবং তিনটে, এই তিনখানা প্রোডাক্ট মিলে আমাদের কিন্তু প্রাইস পড়ছে মাত্র পাঁচ হাজার পঞ্চাশ টাকা। রেগুলার হোয়াইটেনিং, রেগুলার হোয়াইটেনিং কিন্তু ফাইভ থাউজেন্ড ফিফটি যাচ্ছে। এই সিরামটা কিন্তু বহু মাস যাচ্ছে, এই সিরামটা তোমরা বহু মাস অ্যাপ্লাই করতে পারবে। প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক, প্রত্যেকটা প্রোডাক্টের প্রচুর প্রচুর রিভিউ আছে। আমাদের হোয়াইট ডল কিন্তু আমাদের সেকেন্ড টাইম আমাদের পেজে আবার আনা হলো, তাই অবশ্যই তোমরা ভেরিফাই করে অবশ্যই তোমরা বিশ্বাস নিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের বুকিং করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সাথে আবার কিন্তু নেক্সট ভিডিওতে আমার দেখা হচ্ছে। টাটা।